আজকে আমাদের আমেরিকান ছাগল প্রতিভার অনুষ্ঠানের মধ্যে বিচারপতি আছেন বিশিষ্ট সান্ডা ব্যবসায়ী এবং দ্বিতীয় বিচারপতি হিসাবে আছেন কোটাধারী রাকিব খন্দকার।
Oh my God.
আজকে আমাদের আমেরিকান ছাগল প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে চারজন। চারজন হচ্ছে হাগু দত্ত, পাশা মূত্র, গরুর মুত খাওয়া নরেন্দ্র মোদীর দেশের মমতা ব্যানার্জি। আমাদের মঞ্চে এখন প্রতিযোগিতা হিসেবে প্রথম আসবেন পাশা মূত্র।
তোমার নাম কি?
পাশামূত্র।
কোন দেশ থেকে আসছো?
ইসরায়েল থেকে।
তুমি কি ধরনের প্রতিভা দেখাবা দেখাও।
Yes sir.
এটা একটা সাদা পেপার।
আসলে কি করতে চাইতেছে?
ও কি কথা আসলে আমিও বুঝতেছি না। ও পেশাব করে একটু মাথায় দিতেছে নাকি?
সেটাই তো কথা, আমি তো ভালো করে বুঝতেছি না।
দেখা যাক কি হয়।
অবাক হন।
সত্যি অসাধারণ হয়েছে এটা।
আমি ওর প্রতিভা দেখে সত্যি ছেলেটা অনেক ট্যালেন্টেড।
এটা কার ছবি বানাইছো তুমি?
এটা আমাদের দেশের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইনি একজন মহান মানুষ।
তার ছবি তুমি পোশাক করিয়া বানাই দিয়ে গেলা?
ইনি প্রচুর একজন মহান মানুষ, এনার প্রশংসা করলে শেষ করা যাবে না।
তাই বুঝি।
তোমার তো দারুণ প্রতিভা, তুমি এই ছবিটা আর্ট করলা কিভাবে?
আগে তো আমাদের প্রসাব করার জায়গা ছিল না, আমেরিকা ইসরায়েল আমাদেরকে একটু জায়গা দিয়েছিল, তাতে প্রসাব করে করে এটা আর্ট করা শিখছি আমি। আর এই ছবিটা আর্ট করার জন্য আমি 8 দিন প্রসাব করিনি।
সত্যি অসাধারণ।
অসাধারণ, অসাধারণ। প্রথম প্রতিযোগিতার আমরা প্রতিভা দেখলাম, অসাধারণ প্রতিভা। তাকে অনেক ধন্যবাদ। আপনি আপনার আসন গ্রহণ করতে পারেন। দ্বিতীয় প্রতিযোগী গরুর মুত খাওয়া নরেন্দ্র মোদীর দেশের মমতা ব্যানার্জি অংশগ্রহণ করবেন প্রতিযোগিতায়।
গরুর মুখ খাওয়া নরেন্দ্র মোদীর দেশের মেয়েরা তো আজ অনেক এগিয়ে। মা, তুমি কি প্রতিভা দেখাবা?
আমি মেডিকেল সায়েন্সের জন্য কয়েকটি কবিতা লিখেছি।
ঠিক আছে, তোমার কবিতা তুমি শোনাও।
হাম্বা হাম্বা টাম্বা টাম্বা খোলা ব্যাঙের মুত খা। তরুণ ফাটা মুরগি খা, গুরু বলে মোদিজি তুই মুঠা।
বাহ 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 বাহ।
হ্যাঁ, রক্ত।
আহা, সত্যি তো এই কবিতা হলো কানের পোকা মারার জন্য ভালোই।
কানের পোকা মারার জন্য মেডিকেল সায়েন্সের এটা নতুন আবিষ্কার।
বাহ বাহ, অসাধারণ। দ্বিতীয় প্রতিযোগিতার আমরা প্রতিযোগী দেখলাম, অসাধারণ প্রতিভা। ঠিক আছে, আপনি আপনার আসন গ্রহণ করুন।
Okay.
এবার আমাদের মাঝে তৃতীয় প্রতিযোগী অংশগ্রহণ করবেন, সে উগান্ডা থেকে আগত হাগু দত্ত, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
তোমার প্রতিভা দেখাও তুমি।
তো আমি শুরু করছি, আমার সহকারী আসতেছে।
এই আবার কি করতেছে? আগেরটা তো পেশাব করে স্টেট ভাসাই দিয়েছিল।
সেটাই তো আমি কি করবে।
আহ, কিসের গন্ধ আসতেছে এত? ব্রেক ব্রেক।
有人。